চুল পড়া বর্তমান সময়ে মারাত্মক একটা সমস্যা। চুল পড়া কোনোভাবেই চুলকে আটকে রাখতে পারি না। আমরা জানি না কিভাবে চুল পড়ে বা কেন চুল পড়ে থাকে। সো আমরা জানবো কেন আমাদের চুল পড়ে থাকে। প্রথমত একটা জেনেটিক কারণ রয়েছে, যেটা হচ্ছে কি, আমাদের পরিবারে যদি কারো এরকম চুল পড়ার অভ্যাস থাকে, মানে পূর্বে যারা ছিল তাদের যদি চুল পড়ে, সেই ক্ষেত্রে হরমোনালি সমস্যার কারণে আমাদের চুল পড়ে থাকে। দ্বিতীয়ত, অতিরিক্ত দুশ্চিন্তা বা স্ট্রেস থেকে চুল পড়ে থাকে। অতিরিক্ত স্ট্রেসের কারণে আমাদের হরমোনালি প্রবলেম হয়, যার কারণে চুল পড়তে থাকে। তৃতীয়ত হচ্ছে পানির সমস্যা। আয়রনযুক্ত এবং অপরিষ্কার অনিরাপদ পানি পান করার কারণে আমাদের চুল পড়ে থাকে। এগুলো খুবই কমন একটা বিষয়, তবে আমরা অ্যাভয়েড করি দেখে আমাদের এরকম সমস্যা হতে থাকে। অ্যাভয়েড করার কারণে আমাদের চুল পড়ে থাকে। সো এগুলোকে আমরা কি করতে হবে, ধীরে ধীরে নিরুপায় করতে হবে, পানি থেকে মুক্তি পেতে হবে। এছাড়া চুল না পড়ার জন্য কী কী করতে পারি? প্রথমত, যদি আপনার জেনেটিক কোনো কারণ থাকে, সেক্ষেত্রে ন্যাচারাল উপায়ে কিছু উপাদান আমি বলে দিচ্ছি, যেমন মেথি মিক্স, তাছাড়া অরিজিনাল নারিকেল তেল, তারপর হচ্ছে যেটা অ্যালোভেরা, এগুলো একটা তৈরি করে পেঁয়াজের সাহায্যে একটা রস তৈরি করে সেটা আপনি মাথায় ব্যবহার করতে পারেন। দ্বিতীয়ত যেটা রয়েছে, আপনাকে অবশ্যই খাদ্যাভ্যাসে চেঞ্জ করতে হবে। কিছু কিছু পুষ্টিসম্পন্ন খাবার খেতে হবে, যেমন বাদাম, মাছ, সবজি, গাছের যেই তাজা ফলমূল, এগুলো আমাদেরকে খেতে হবে। এর মাধ্যমে কি হবে, আমাদের শরীরের ভিতর থেকে হরমোনালি পরিবর্তন আসবে এবং আমাদের চুলের গোড়াকে মজবুত করবে, যার মাধ্যমে আমাদের চুল পড়া রোধ হবে। তৃতীয়ত, আমাদের স্কাল্প পরিষ্কার রাখা অথবা কোনো ডক্টরের পরামর্শ নেওয়া। চতুর্থ হচ্ছে যেটা, আমাদের প্রত্যেক দিন কমপক্ষে 6 থেকে 7 ঘন্টা বা 7 থেকে 8 ঘন্টা ঘুমানো প্রয়োজন, যার মাধ্যমে আমাদের স্ট্রেস ফ্রি হবে এবং আমরা মানসিক দুশ্চিন্তা থেকে মুক্তি পেতে পারবো। এর মাধ্যমে কিন্তু আমাদের চুল পড়া বন্ধ হবে। এবং সব থেকে বেশি যেটা জরুরি সেটা হচ্ছে পানিতে পরিবর্তন আনা। আপনি যে পানিটা পান করছেন, এই পানি পান করার মাধ্যমে আপনার কিন্তু পুরো শরীরটা প্রসেসিং হচ্ছে। আর এই নিরাপদ পানি না হওয়ার কারণে, আয়রনযুক্ত পানি হওয়ার কারণে আপনার কিন্তু চুল পড়তেছে। সো এখানে যেটা করতে হবে, আপনাকে নিরাপদ পানি পান করতে হবে, প্রয়োজনে ফিল্টার ব্যবহার করতে হবে। চুল পড়ার অন্যতম কারণ হচ্ছে পানি, কারণ আমরা বাহিরের দিক থেকে যতটা সচেতন হই, ভিতরে কিন্তু অতটা সচেতন নই, যার কারণে এই সমস্যাগুলো হয়। তো যেটা করতে হবে, ভিতরে আগে আমাদেরকে সচেতন হতে হবে। ভিতরের দিকগুলোকে আগে সচেতন রাখলে বা ভালো রাখলে তখন আমাদের বাইরের দিকগুলো কোনো প্রবলেম হবে না। আপনাকে পানিতে পরিবর্তন হতে হবে। আপনি যে পানিটা পান করেন, আপনার পরিবারকে যে পানিটা পান করান, সেটা অবশ্যই নিরাপদ এবং আয়রনমুক্ত ফ্রেশ পানি হতে হবে, যার কারণে আপনি বিভিন্ন ফিল্টার ব্যবহার করতে পারেন। তো এই বিষয়গুলো মানলে আমরা আশা করি আপনার চুল পড়া অনেকটাই কমে যাবে। এছাড়া যদি আরও কোনো বিষয় আপনাদের জানা থাকে, অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, আমরা সেই বিষয়ে আপনাদেরকে বলবো ইনশাল্লাহ। তো এই সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রাচীন শিল্পের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
প্রাচীনশিল্প, বিশ্বস্তের প্রতিশ্রুতি।